হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের পর্বের আলোচনায় তোমরা এটা জেনেছো যে জীবন বীমা হলো মানুষের জীবনের উপর করা বীমা এবং সাধারণ বীমা হলো কোনো ক্ষতিপূরণ বীমা, যার মধ্যে অগ্নি বীমা আর সমুদ্র বীমা পড়ে। সাধারণ বীমাকে আবার সম্পত্তি বীমাও বলা হয়ে থাকে। এই পর্বে তোমরা জীবন বীমা ও সম্পত্তি বীমার মধ্যে পার্থক্য জানো। জীবন বীমা ও সম্পত্তি বীমার মধ্যে প্রথম পার্থক্য হলো বীমার বিষয়। জীবন বীমার ক্ষেত্রে মানুষের জীবনের উপর বীমা করা হয়, আর সম্পত্তি বীমার ক্ষেত্রে ভৌত সম্পত্তির উপর বীমা করা হয়। এরপর হলো বীমাযোগ্য ঘটনা ঘটার সম্ভাবনা। জীবন বীমার ক্ষেত্রে বীমাযোগ্য ঘটনা অবশ্যই ঘটবে, কারণ মানুষ মারা যাবে। কিন্তু সম্পত্তি বীমার ক্ষেত্রে বীমাযোগ্য ঘটনা ঘটবেই তার কোনো নিশ্চয়তা নেই। সম্পত্তিতে আগুন নাও লাগতে পারে বা তা জলে নাও নষ্ট হতে পারে। এর পরের পার্থক্যের বিষয় হলো ক্ষতিপূরণ। জীবন বীমা ক্ষতিপূরণ বীমা নয়, কারণ মানুষের জীবনের মূল্য নির্ধারণ করা যায় না। কিন্তু সম্পত্তি বীমা ক্ষতিপূরণের বীমা। বীমাকৃত সম্পত্তির কোনো ক্ষতি হলে তখনই ক্ষতিপূরণ পাওয়া যায়। এরপর হলো বীমাযোগ্য স্বার্থ। জীবন বীমার ক্ষেত্রে বীমাগ্রহীতার বীমাযোগ্য স্বার্থ থাকতে পারে, আর সম্পত্তি বীমার ক্ষেত্রে বীমা চুক্তি সম্পাদনের সময় আর বীমাযোগ্য ঘটনা ঘটার সময় বীমাগ্রহীতার বীমাযোগ্য স্বার্থ থাকতে হবে। পরেরটা হলো চুক্তির মেয়াদ। জীবন বীমা আজীবন চলতে থাকে, সম্পত্তি বীমা বার্ষিক চুক্তি, প্রতি বছর এই চুক্তি নতুন করে করতে হয়। এরপর হলো নিরাপত্তার ধরন। জীবন বীমা গ্রহীতার মৃত্যুর পরে পরিবারের আর্থিক কষ্ট না হয় তা দূর করতে সাহায্য করে। সম্পত্তি বীমা নিরাপত্তা দেয় না, কিন্তু ক্ষতিপূরণ দেয়, যার ফলে বীমা গ্রহীতার ক্ষতির পরিমাণ কমে। এরপর হলো সমর্পণ মূল্য। জীবন বীমার ক্ষেত্রে সমর্পণ মূল্য থাকে, কিন্তু সম্পত্তি বীমার ক্ষেত্রে কোনো রকম সমর্পণ মূল্য থাকে না। আশা করি বুঝতে পেরেছ। পরের পর্বে নতুন বিষয় নিয়ে জানব। সঙ্গে থেকো, ভালো থেকো।